আমি এলমেদিন শিক্ষা করেছি আবু রাইহান আজিজি থেকে, আবু রাইহান আজিজি এলমেদিন শিক্ষা করেছেন আজহারুল ইসলাম আজমি থেকে, আজহারুল ইসলাম আজমি এলমেদিন শিক্ষা করেছেন শাহ আব্দুল বুখারি থেকে, শাহ আব্দুল বুখারি এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন ইসমাইল থেকে, ইসমাইল ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শাহ আহমেদ শফি থেকে, শাহ আহমেদ শফি ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন হুসাইন আহমেদ মাদানী থেকে, হুসাইন আহমেদ মাদানী এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী থেকে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শায়েখ আব্দুল বুখারী থেকে, শায়েখ আব্দুল বুখারী এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন কাসেম নানুতুবি থেকে, কাসেম নানুতুবি এলমেদিন শিক্ষা করেছেন আবু ইউসুফ থেকে, আবু ইউসুফ এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শায়েখ ইব্রাহিম খুদুরি কাশাসি থেকে, শায়েখ ইব্রাহিম খুদুরি কাশাসি এলমেদিন শিক্ষা করেছেন ইমাম মোহাম্মদ হাম্বল থেকে, ইমাম মোহাম্মদ হাম্বল ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন ইমামে আজম আবু হানিফা থেকে, ইমামে আজম আবু হানিফা এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন আবদুল্লাহ ইবনে মুবারক থেকে, আবদুল্লাহ ইবনে মুবারক ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন আনাস ইবনে মালিক থেকে, আনাস ইবনে মালিক এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ ইলমে দিন শিক্ষা গ্রহণ করেছেন সরকারে দু আলম কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আল্লাহর রসুল ইলমে দিন শিক্ষা গ্রহণ করেছেন স্বয়ং আল্লাহ থেকে। যেই ইলমে দিন শিক্ষা আল্লাহ এবং আল্লাহর রসুল থেকে এসেছে, সেই শিক্ষা কোনোদিন বামপন্থী শিক্ষা হতে পারে না, সেই শিক্ষা কোনোদিন তাগুতের শিক্ষা হতে পারে না। হক আসবে, বাতিল বিলুপ্ত হয়ে যাবে। আরে হকের সামনে বাতিল তো দাঁড়াবারই সুযোগ পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ফুসকাতুন ঈমানিন লা নিফাকুন ফিহি। দুনিয়াবাসীর মধ্যে বহু দল হবে না, দুনিয়াবাসীর মধ্যে দুইটা দল, তিনটা দল, চারটা দল হবে না, দুনিয়াবাসীর মধ্যে দুইটা দল হবে। একটা হচ্ছে ইমানদারের দল, আর একটা হচ্ছে মুনাফিকের দল, একটা হচ্ছে হকের দল, আর একটা হচ্ছে বাতিলের দল। কিন্তু মুনাফিকের জন্য আল্লাহর জমিনে কোনো জায়গা হতে পারে না। মুহতারাম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যেও বলে দিয়েছেন দল হবে দুইটা, আল্লাহও বলে দিয়েছেন দুইটা। অতএব আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কথা এমনি এমনি উল্লেখ করে নাই। আল্লাহ তো ফেরাউনের নাম কোরআনের মধ্যে তিয়াত্তর বার এমনি এমনি উল্লেখ করে নাই। ফেরাউন কি করেছিল? নবী মূসাকে ত্যায্য করেছিল। নবী মূসাকে ফেরাউন বলেছিল, আর এই ইউজকিরা ফিহা ফিল আরদিল ফাসাদ। আরে আমার তো মনে হয় নবী মূসা এই জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করবে, এ তোমাদের ধর্মকে বিকৃত করে দিবে, সে তোমাদের ধর্মকে পথভ্রষ্ট করে দিবে। আরে ফেরাউনের মতো না খান্দা বান্দা আল্লাহর নবী মূসাকে বলেছে নবী মূসা জমিনের মধ্যে জঙ্গিবাদ ছড়াবে।
মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা এই কথাগুলো কোরআনের মধ্যে উল্লেখ করে আমাদেরকে গল্প শোনানোর জন্য উল্লেখ করে নাই। আল্লাহ তাআলা এই ঘোষণা দিতে চায়, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই মেসেজ দিতে চায়, বান্দা হাজার বছর আগের ইতিহাস আমি কোরআনের মধ্যে বর্ণনা করেছি ঠিকই, কিন্তু কোরআন কোনো ঐতিহাসিক কিতাব নয়। এখানে ইতিহাস বর্ণনা করবে আল্লাহ, বান্দা তা শিখবে, এজন্য কুরআন নাজিল করা হয় নাই। কুরআন নাজিল করা হয়েছে একমাত্র মুসলমানের জীবন বিধানের জন্য, মুসলমানের রাষ্ট্রবিধানের জন্য, মুসলমানের পার্লামেন্ট পরিচালনা করার জন্য। অতএব আল্লাহ তাআলা কুরআনের মধ্যে এই মেসেজ দিতে চায়, বান্দা হাজার বছর আগের ফেরাউন লোকান্তরিত হয়েছে, এক ফেরাউন লোকান্তরিত হয়েছে, কিন্তু লক্ষ ফেরাউন ঘরে ঘরে জন্ম নিয়েছে। অতএব এক ফেরাউন গিয়েছে, তাতে কি হয়েছে? আরে দুনিয়া যত আপডেট হবে ফেরাউনের রূপ তত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। মুহতারাম হাজরিন, ওই পশ্চিমা বিশ্বদেরকে আজকে আমরা এই মেসেজ দিতে চাই, আল্লাহর রসুল বলেছেন দল হবে দুইটা, ফুসকাতুন ঈমানিন লা নিফাকুন ফিহি। একটা দল হবে ইমানদার, যাদের অন্তরে থাকবে ইমান, তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি বিশ্বাসী থাকবে। আর একটা দল হবে বাতিল মুনাফেক, তারা ওই তাগুতদের অনুসরণ করবে, তারা মুনাফেকের অনুসরণ করবে, তারা থাকবে বাতিল। আল্লাহ বলে দিয়েছেন কোরআনে দল হবে দুইটা, কুল জা আল হক ওয়াজাহাকাল বাতিল, হক আসবে বাতিল বিলুপ্ত হবে। অতএব বাতিল তোমরা যত শক্তিশালী হও না কেন, তিনশো তেরো দিয়ে আমরা গোটা মুশরিক সাম্রাজ্যের বিরুদ্ধে যেমনইভাবে আমরা লড়াই করে ওই গোটা মুশরিক সাম্রাজ্যকে ধ্বংস করে দিয়ে তাদের উপরে আমরা বিজয় অর্জন করেছি, আজকেও আমরা সকল ইমানদাররা একত্রিত হয়ে আমেরিকাকে, ইসরায়েলকে, ভারতের ওই লাল হায়নাদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে ছাড়বো। মুহতারাম হাজরিন, আজকে ওই পশ্চিমাবাদীদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা আমাদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো না কেন, কিন্তু আমাদের বড়রা যদি একবার আমাদেরকে অনুমতি দেয়, তাহলে আমরা সকল ইমানদাররা একত্রিত হয়ে তাহলে তোমাদের তাগুত এবং বাতিলদেরকে মাথা নাড়াচাড়া দিতে আমরা কখনো সুযোগ দেব না। মুহতারাম হাজরিন, আপনারা যারা উনিশশো একাত্তরের গল্প জানেন, আপনারা যারা স্বাধীনতার গল্প জানেন, এই দেশে ব্রিটিশরা সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে এসেছিল। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির রূপে এসে এ জাতির উপর দুই শত বছর অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল। মুহতারাম হাজরিন, এক দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল। তারা চেয়েছিল এই জমিন থেকে ইহুদি খ্রিস্টানরা আল্লাহ এবং আল্লাহর নবীর নামকে মুছে দিয়ে তাদের শাসন ব্যবস্থা কায়েম করতে, কিন্তু আল্লাহর বান্দারা হকের পথ থেকে দাঁড়িয়ে গিয়েছে। এক দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে, কাসেম নানুতবি থেকে শুরু করে মাহমুদ হাসান দেওবন্দি পর্যন্ত একের পর এক উত্তরসূরিরা আসতে আসতে আরে সোনারগাঁও থেকে ভারত পর্যন্ত ওই মহাসড়ক ছিল হিন্দুস্তানের, ওই মহাসড়কের এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেম ওলামাদের লাশ ঝুলে নাই। মোহতারাম হাজরিন, কিন্তু ইমানদাররা প্রমাণ করে দিয়েছে আমরা রক্ত দিব, আমরা জীবন দিব, প্রয়োজনে আমরা রক্তের বন্যা বয়ে দিব, কিন্তু ইসলামকে মিটিয়ে দেওয়ার সুযোগ কাউকে দেব না। মোহতারাম হাজরিন, এই পশ্চিমা বিশ্ব একের পর এক ষড়যন্ত্র আমাদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আজকে আমার ইমানদাররা এতটাই ইমান শূন্য হয়ে পড়েছে, এজন্য তাগুত এবং বাতিল সুযোগ পেয়ে বসেছে। তারা কিছুদিন আগে আমার দেশের সোনার ছোট ছোট বাচ্চাদেরকে বানরে পরিণত করতে চেয়েছিল, কিন্তু তা তারা পারে নাই। তারপরে কি হয়েছে? তারপরে তারা আমার সরলমনা মুসলমানদেরকে ব্যানে পরিণত করতে চেয়েছে, তাও তারা পারে নাই। কারণ হকের কারণ বাতিলের বিরুদ্ধে হক সর্বদা প্রস্তুত ছিল। তাতে কি হয়েছে? তারপরে তারা এখন পুরুষকে নারী, নারীকে পুরুষ বানানোর নতুন ফেতরা নিয়ে আবির্ভূত হয়েছে। আমরা তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো না কেন, এবং ওই পশ্চিমা বিশ্ব যারা আমাদের বিরুদ্ধে, যারা ওই সোনার মুসলিম বাচ্চাদেরকে যারা বানরে পরিণত করতে যায়, আমরা তোমাদেরকে বলবো, সুতরাং তোমরা কোনোদিন তাগুত তোমরা নাড়াচাড়া দিয়ে উঠতে পারবে না। কারণ আজকে তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, কিন্তু আমাদের মুসলিম সমাজকে তোমরা ধ্বংস করতে পারবে না। কারণ ইমানদাররা সব সময় সজাগ ছিল, এখনও সজাগ আছে, ভবিষ্যতেও সজাগ থাকবে, কিন্তু বাতিল তোমাদেরকে কখনো সুযোগ দেওয়া হবে না। মুহতারাম হাজরিন, পুরুষকে নারী আর নারীকে পুরুষ বানানোর ফেতরা কি আমার দেশের রাষ্ট্রপ্রধানরা নিয়ে এসেছে? আমার দেশের রাষ্ট্রপ্রধানরা এগুলো নিয়ে আসে নাই, তাহলে কারা নিয়ে এসেছে? পশ্চিমা বিশ্ব। তারা আমাদের কাছে এগুলো আমদানি না রপ্তানি করেছে। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যত ষড়যন্ত্র করো কিন্তু কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে, সুতরাং সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ আমরা আছি, তোমরা কখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারবে না। মুহতারাম হাজরিন, আজকে আমার মাদ্রাসাকে বলা হয় জঙ্গির ট্রেনিং দেওয়া হয় নাকি আমার মাদ্রাসায়। আমি আপনাদেরকে খয়রতহাটিবাসী জনগণ আপনাদেরকে বলতে চাই, এই ইমাম হুসাইন মাদ্রাসার মধ্যে আপনারা সকালবেলা এসে কয়দিন দেখেছেন জঙ্গির ট্রেনিং দিতে, কয়দিন দেখেছেন অস্ত্রের মহড়া দিতে? আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা সকাল থেকে বিকাল পর্যন্ত আপনারা পরিদর্শন করেন, কোনোদিন এই মাদ্রাসার মধ্যে অস্ত্রের মহড়া দেখবেন না। একমাত্র দেখবেন আল্লাহর কোরআন, নবীর হাদিস, তাছাড়া কোনো কিছু পরিদর্শন করে পাবেন না। যদি আপনারা পরিদর্শন করে অস্ত্র খুঁজে পান, হ্যাঁ একটা পাবেন, তা হচ্ছে লেবু কাটার ছুরি ছাড়া আর কিছু খুঁজে পাবেন না।
কারণ এই শিক্ষা আল্লাহ এবং আল্লাহর রসুল থেকে শিক্ষা। মোহতারাম হাজরিন, তারা বলতে চায় এই শিক্ষা বাতিলের শিক্ষা, এই শিক্ষা ভ্রান্ত শিক্ষা। আমি বলতে চাই এই শিক্ষা হচ্ছে আল্লাহর রসুলের শিক্ষা। যেই শিক্ষা আল্লাহর রসুলের শিক্ষা, সেই শিক্ষা কোনোদিন বাতিলের শিক্ষা হতে পারে না। আমি এলমেদিন শিক্ষা করেছি আবু রাইহান আজিজি থেকে, আবু রাইহান আজিজি এলমেদিন শিক্ষা করেছেন আজহারুল ইসলাম আজমি থেকে, আজহারুল ইসলাম আজমি এলমেদিন শিক্ষা করেছেন শাহ আব্দুল বুখারি থেকে, শাহ আব্দুল বুখারি এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন ইসমাইল থেকে, ইসমাইল ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শাহ আহমদ শফি থেকে, শাহ আহমেদ শফি ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন হুসাইন আহমেদ মাদানী থেকে, হুসাইন আহমেদ মাদানী এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী থেকে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শায়েখ আব্দুল বুখারী থেকে, শায়েখ আব্দুল বুখারী এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন কাসেম নানুতুবি থেকে, কাসেম নানুতুবি এলমেদিন শিক্ষা করেছেন আবু ইউসুফ থেকে, আবু ইউসুফ এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন শায়েখ ইব্রাহিম খুদুরি কাশাসি থেকে, শায়েখ ইব্রাহিম খুদুরি কাশাসি এলমেদিন শিক্ষা করেছেন ইমাম মোহাম্মদ হাম্বল থেকে, ইমাম মোহাম্মদ হাম্বল ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন ইমামে আজম আবু হানিফা থেকে, ইমামে আজম আবু হানিফা এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন আবদুল্লাহ ইবনে মুবারক থেকে, আবদুল্লাহ ইবনে মুবারক ইলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন আনাস ইবনে মালিক থেকে, আনাস ইবনে মালিক এলমেদিন শিক্ষা গ্রহণ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ইলমে দিন শিক্ষা গ্রহণ করেছেন সরকারে দু আলম কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আল্লাহর রসুল ইলমে দিন শিক্ষা গ্রহণ করেছেন স্বয়ং আল্লাহ থেকে। যেই ইলমে দিন শিক্ষা আল্লাহ এবং আল্লাহর রসুল থেকে এসেছে, সেই শিক্ষা কোনোদিন বামপন্থী শিক্ষা হতে পারে না, সেই শিক্ষা কোনোদিন তাগুতের শিক্ষা হতে পারে না। মুহতারাম হাজরিন, আজকে বাতিল আমাদেরকে যতই ষড়যন্ত্র করুক আমরা সেই দিকে কান দেব না, কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর জমিনে আল্লাহর নবী আল্লাহর নবী আল্লাহর নবীর দাঁত মুবারক শহীদ হয়েছে। আমি বলতে চাই, আল্লাহর নবীর দাঁত মুবারক যদি শহীদ হয়ে থাকে ইসলামের জন্যে, আমার দাঁত আল্লাহর রসুলের দাঁত থেকে বেশি দামি নয়। ইসলামের জন্যে আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে, আমার পেট আল্লাহর নবীর পেটের চাইতে বেশি দামি নয়। আল্লাহর রসুল ইসলামকে কায়েম করার জন্যে মক্কা ত্যাগ করেছে, ইসলামকে কায়েম করার জন্যে কাবা ছেড়েছে, বাইতুল্লাহ ছেড়েছে, পবিত্র ঘর ছেড়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে ইহুদিরা পর্যন্ত থুতু পর্যন্ত মেরেছে। আল্লাহর কসম করে বলতে চাই, আল্লাহর রসুলের চেহারার চাইতে আমার চেহারা দাম নয়। আল্লাহর রসুলের চাচাকে সত্তর টুকরা করে তার লাশটাকে চিবিয়ে খাওয়া হয়েছে। আল্লাহর কসম করে বলতে চাই, আল্লাহর রসুলের চাচার চাইতে আমার বাচ্চাটার দাম বেশি নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য সব কিছু ত্যাগ করেছেন। আমি বলতে চাই, আমার ঘর, আমার এলাকা, আমার দেশ আল্লাহর রসুলের দেশ থেকে বেশি দামি নয়। প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে শহীদ হব, আল্লাহর রাস্তায় প্রয়োজনে জীবন দিয়ে দিব, শহীদ হব, কিন্তু কোনো তাগুতকে বাতি নাছাড়া দিয়ে দিতে দেব না। মুহতারাম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বিসর্জন করে দিয়েছে। আজকে এই মাহফিল থেকে আপনারা শপথ করে যান, হে আল্লাহ, এই জমিনে, এই এই জমিনে, এই তোমার দিনের মধ্যে যে কোনো মূল্যে তোমার দিনকে কোনো তাগুত বাতিলের কাছে পরাজিত করতে দেব না। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে ঈমানদারগণ, তোমার জান এবং মাল আমাকে দিয়ে দাও, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারপর তুমি জিহাদে নেমে যাও। হয় জান দিবা নয়তো জান নিবা, হয়তো জান নিবা নয়তো জান দিবা, দুইয়ের এক বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাকে বিআন্না লাহুমুল জান্নাহ, তোমাকে আমি জান্নাত দিয়ে দিব। মুহতারাম হাজরিন, আজকে আমি ওই পশ্চিমা বিশ্ববাদীদেরকে জানিয়ে দিতে চাই, বিশেষ করে আজকে আমার বর্তমান যুবক যুবতী এই সমাজটা এমনভাবে ধ্বংস করেছে, তারা দুই দিন পরে পরে এক একটা দিবস পালন করে। কথা বলেন, পালন করে কিনা? দুই দিন পরে পরে ভ্যালেন্টাইন্স ডে দিবস পালন করে। মুহতারাম হাজরিন, সামনে এপ্রিল মাস আসছে, একই এপ্রিল ফুল দিবস তারা পালন করে। এই দিবসকে বলা হয় বোকা দিবস। আজকে আমার মুসলিম জাতি জানে না এই দিবস কেন পালন করা হয়। ইহুদি খ্রিস্টানরা স্পেনের মতো রাজত্ব যেখানে আটশো বছর পর্যন্ত আল্লাহর রসুলের সাহাবারা এসে প্রতিষ্ঠা করে গিয়ে তাবে তাবিন থেকে তাবে তাবিন আসার পরে হযরত উলামায়ে কেরাম সেই স্পেনকে আটশত বছর পর্যন্ত শাসন করেছিল। স্পেনের মুসলমানদের শেষ রাজার নাম ছিল হাসান, তার ছেলের নাম ছিল আব্দুল্লাহ। মুহতারাম হাজরিন, ইহুদিরা তাকে বোকা বানানোর জন্য আব্দুল্লাহকে বলেছে, এই মঞ্চে তোমার বাবা হাসানকে মানাই না, সুতরাং তুমি যদি এই মঞ্চে বসতে চাও তাহলে তোমার বাবার বিরুদ্ধে তোমার ষড়যন্ত্র করতে হবে, তোমার বাবার বিরুদ্ধে তোমার বিদ্রোহ সৃষ্টি করতে হবে, তোমার বাবাকে এখান থেকে উৎখাত করে তোমাকে এই চেয়ারে বসতে হবে। মুহতারাম হাজরিন, আব্দুল্লাহ সেই কথা অমুসলিমদের কথা কানে নিয়ে তার বাবাকে উৎখাত করে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। কিছুদিনের জন্য সে বসছে, বসার পরে ইহুদিরা আবার বলতেছে, আব্দুল্লাহ তুমি যেই চেয়ারের মধ্যে বসেছ সেই চেয়ারের মধ্যে তুমি তোমার বাবার বিরোধিতা করে গাদ্দারি করে তুমি বসেছ, অথচ কোনো গাদ্দার রাষ্ট্রের শাসন হতে পারে না। এই কথা বলে ইহুদিরা আব্দুল্লাহকেও তাড়িয়ে দিল। যেই মুসলমান আটশো বছর পর্যন্ত এই রাজত্ব শাসন করেছিল, সেই মুসলমানকে বোকা বানিয়ে তারা তাড়িয়ে দিয়ে আমার সরল মনা মুসলমানদেরকে বলেছে, তোমরা যদি এই রাজ্যে শান্তিতে থাকতে চাও তাহলে তোমরা মসজিদে চলে যাও, নয়তো আমরা সাগরের মধ্যখানে জাহাজ ব্যবস্থা করেছি, জাহাজে উঠে তোমরা মরক্কো তোমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে তোমরা চলে যাও যদি শান্তি পেতে যাও। আমার সরল মনা মুসলমান বুকের মধ্যে ইমান নিয়ে তারা ইহুদিদের কথা মেনে তারা সুন্দরভাবে গাট্টি গুস্তা নিয়ে তারা মসজিদের মধ্যে বসে যায়, কিন্তু মসজিদের মধ্যে ঢুকা শুরু আর তারা তালাবদ্ধ করে সমস্ত মসজিদের পাশে পেট্রোল এবং কেরোসিন তেল দিয়ে আগুন জ্বালিয়ে শিশু, বৃদ্ধা, যুবক যারা ছিল সবাইকে আগুন দিয়ে পুড়ে দিয়ে চারখার করে দিয়েছে। এটা এই কারণে হয়েছে যে মুসলমান জাতি বোকার জাতি। আমরা ওই পশ্চিমাবাদীদেরকে জানিয়ে দিতে চাই, আজকের মুসলমান এতটা বোকা নয়। তোমরা আমাদের আটশো বছর আগের মুসলমানদেরকে বোকা ভেবেছিলা, কিন্তু তোমরা আজকে আমাদেরকে বোকা ভেবো না। আজকে আমি ওই যুব সমাজেরকে বলে দিতে চেয়ে চাই, প্রতি বছরের এপ্রিল মাসে যেই ফুল দিবস পালন করা হয়, এটা হচ্ছে ইহুদিরা এটা জানাতে চায় আমরা মুসলমানদেরকে আটশো বছর আগে বোকা বানিয়ে ছেড়েছি, তোমরা এই নীতি অনুসরণ করো, তাহলেই তো আমরা তাগুত, আমরা বাতিল, আমরা এই শাসন কায়েম ব্যবস্থা করতে পারবো। আর যদি আমরা এই শাসন কায়েম ব্যবস্থা আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে তাগুত তাহলে তাহলে তাগুত বাতিল দিয়ে তারা আল্লাহর রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করে তারা এই রাষ্ট্রের মধ্যে তাদের বিজাতিত অনুসরণ স্মরণ করে দিবে, আর আল্লাহ আল্লাহ রসুলের জীবনকে ধ্বংস করে দিয়ে তারা মুসলমানদের বিতাড়িত করে দিতে পারলেই তারা হয়তো সফল হয়ে যাবে। আমরা বলতে চাই, আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার জন্য বলেছে। সুতরাং আমরা সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হব, প্রয়োজনে আমরা মাঠে নামবো, প্রয়োজনে আমরা জিহাদে নামবো, কারণ আল্লাহ তো আমাদেরকে শর্ত দিয়েছে, যদি মোমেন তোমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়ে দাও, তাহলে আমি তোমাদেরকে তার বিনিময়ে বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত তোমাদেরকে দিয়ে দিব। মুহতারাম হাজরিন, আজকে ওই পশ্চিমাবাদীদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা এই পৃথিবীর মধ্যে যত কায়েম শাসন ব্যবস্থা করতে চাও কিন্তু কখনো পারবা না, যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে কওমি মাদ্রাসা অঙ্গন ঠিক থাকবে। আমি আজকে এই খয়রত হাটিবাসীকে শেষ একটা অনুরোধ করে যেতে চাই, আপনারা এই মাদ্রাসা আপনাদের গ্রামের মধ্যে এই মাদ্রাসা থেকে আপনারা ফুলের বাগান ছড়িয়ে দেন। এই মাদ্রাসা থেকে একটা সময় বড় বড় শায়েখ বের হবে, শাহ আহমদ শফি বের হবে, কাসেম নানুতুবি বের হবে, তারা বের হয়ে জমিনের সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এটা আপনাদের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের জন্য একটা নাজাতের ব্যবস্থা করে দিবেন। মুহতারাম হাজরিন, আজকে আমি এই বলে আমার বক্তব্য শেষ করতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।